ঝাল মিষ্টি সহ নানান ধরনের নানান স্বাদের সিমাই, তার সাথে রয়েছে নানান ধরনের নানান স্বাদের লাচ্ছা। আর সেই সিমাইয়ের স্বাদ নিতে দূর দূরান্ত থেকে এসেছে মানুষ, কারণ সিমাই ও লাচ্ছা নিয়ে অনুষ্ঠিত হলো লাচ্ছা ও সিমাই উৎসব। জানা যায়, সৌভ্রাতৃত্ব ও সম্প্রীতির বন্ধনে আবদ্ধ হতে ঈদ উপলক্ষে বারোই এপ্রিল ও শুক্রবার পাঁচলার গাববেড়িয়া চাইল্ডহুড কেজি স্কুল প্রাঙ্গণে অনুষ্ঠিত হলো লাচ্ছা সিমাই উৎসব। সারা ভারত জরি শিল্পী কল্যাণ সমিতির আয়োজনে দ্বিতীয় বর্ষে পদার্পণ করল এই লাচ্ছা সিমাই উৎসব। আর এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট বাচিক শিল্পী সেলিম দুরানি বিশ্বাস, ছিলেন কবি অগ্নিশিখা, উপস্থিত ছিলেন সমাজসেবী প্রদীপ রায়, জেমিনি বর্মন, উত্তম ব্যানার্জি, শেখ জালাল আহমেদ উত্তম। পাশাপাশি উপস্থিত ছিলেন সারা ভারত জরি শিল্পী কল্যাণ সমিতির নেতা শেখ মুজিবুর রহমান সহ অন্যান্য বিশিষ্টজনেরা। আর এদিনের এই অনুষ্ঠানে আসা সকল গুণীজনদের ব্যাচ পরিয়ে হাতে স্মারক তুলে দিয়ে গুণীজনদের সংবর্ধনা জানায় উদ্যোক্তারা।
আমাদের সম্প্রীতির মেলবন্ধনের জন্য, কেন আমাদের পারিবারিক হিসাবে আমরা যেখান থেকে তৈরি হয়েছি যে আবহাওয়া থেকে, আমরা এই ঈদের দিনে এবং ঈদের পরে অসংখ্য বাবা দাদুদের বন্ধুরা আসতেন, যারা আমাদের বাড়িতে আসতেন উভয় সম্প্রদায়। তো কিন্তু আমরা তাদেরকে কী দিতে পারতাম, একটা কি দুটো দিতে পারতাম ফল, এতগুলো দিতে পারতাম না। সেই আমাদের যে ছোটোবেলায় আমরা যেটা দেখেছি এবং পরবর্তীকালে আমরা যুবক যখন হয়েছি, সেই হিসাবে আমরা এই পরম্পরাটা ধরে রাখার জন্যই আমি এটা করেছি আর কি। এবং আমি করেছি মানে সংগঠন করেছে, সংগঠনের কাছে কনসেপ্ট দিয়েছিলাম যে আমরা যে যা তৈরি করতে পারি সেটা নিয়ে আসা এখানে, এবং সেটা আমরা যারা উভয় সম্প্রদায় সম্প্রীতির মিলনে এবং একই সূত্র আমরা যাতে থাকতে পারি, একটা এরকম খুশির ঈদকে মানে ভাগাভাগি করে নেওয়ার জন্য এই কনসেপ্টে আমি এই লাচ্ছা সিম উৎসব শুরু করেছি।
আপনি এবারে
চশমা সানগ্লাসের বিপুল সম্ভার নিয়ে হাজির ভিশন I plus, যেখানে মাত্র উনপঞ্চাশ টাকায় পেয়ে যাবেন দামি কোম্পানির চশমা। পূর্ণ নিজস্ব কারখানায় তৈরি আধুনিক মানের বিভিন্ন ডিজাইনের চশমা পেয়ে যাবেন ভিশন I প্লাসে এবং সানগ্লাস। পূর্ণ কম্পিউটার পরিচালিত বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা রোগীর চোখ পরীক্ষা করা হয় ভিশন I প্লাসে। অনলাইনে অর্ডারও করতে পারবেন, সেক্ষেত্রে বাড়িতে বসেই পেয়ে যাবেন আপনার প্রিয় চশমা ও সানগ্লাসটি। Vision eye plus, Amta cinema তলা, আশীর্বাদ মার্কেট, আমতা, হাওড়া।
রমজান মাস শেষে আসছে পবিত্র খুশির ঈদ। আর ঈদ উপলক্ষে নতুন জামাকাপড় কেনাকাটার উপর আকর্ষণীয় ছাড়ের পাশাপাশি মাত্র এক হাজার টাকা কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। ঈদের কেনাকাটায় এমনই আকর্ষণীয় অফার নিয়ে এলো পাঁচলার নিউ সাধুখা বস্ত্রালয়।
যেখানে একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন শিশু, পুরুষ ও মহিলাদের পছন্দ মতো আধুনিক ডিজাইনের নিত্য নতুন পোশাক। রয়েছে মহিলাদের শাড়ি, চুড়িদার, কুর্তি সহ নানা ধরনের পোশাকের বিপুল সম্ভার। পুরুষদের জন্য নিউ সাধুখাঁ বস্ত্রালয়ে রয়েছে জিন্স, টি শার্ট, পাঞ্জাবির বিপুল সম্ভার। অন্যদিকে শিশুদের জন্য আধুনিক ডিজাইনের জামা কাপড়ের বিপুল সম্ভার নিয়ে হাজির পাঁচলার নিউ সাধুখাঁ বস্ত্রালয়। তাই ঈদের কেনাকাটার জন্য চলে আসুন পাঁচলার নিউ সাধুখাঁ বস্ত্রালয়, কারণ ঈদের কেনাকাটায় থাকছে দশ শতাংশ হারে আকর্ষণীয় ছাড়। তবে অফার শর্তাবলী প্রযোজ্য। অন্যদিকে মাত্র এক হাজার টাকার কেনাকাটার উপর উপহার থাকছে একটি হাত ঘড়ি। শুধু তাই নয়, মাত্র চার হাজার নশো নিরানব্বই টাকায় পেয়ে যাবেন একটি লেডিস ব্যাগ। আর আপনি যদি পাঁচলার নিউ সাধুখাঁ বস্ত্রালয় থেকে ন হাজার নশো নিরানব্বই টাকার কেনাকাটা করেন, তাহলে উপহার স্বরূপ পেয়ে যাবেন একটি বড় ট্রলি ব্যাগ। তাই ঈদের কেনাকাটার জন্য আর দেরি না করে চলে আসুন পাঁচলার নিউ সাধুখাঁ বস্ত্রালয়। প্রতিদিন সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত আপনাদের জন্য খোলা থাকছে এই প্রতিষ্ঠান। গুণগত মান, সঠিক দামের পাশাপাশি একই ছাদের তলায় সব ধরনের পোশাক কিনতে চলে আসুন পাঁচলার নিউ সাধুখাঁ বস্ত্রালয়। ঠিকানা রঘুদেবপুর, সুভাষ সরণি, পাঁচলা, হাওড়া। Phone nine eight three zero two four zero seven zero two.